বিজেপি লড়বে, লড়বে। তো জমি দখল করা হচ্ছে কেন? বিএলআর সাহেব জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
এই যে অসহায় দালালি করে কারখানা করেছে নাকি এটা? পার্টি অফিসে বলে এই লোকের জমি কেড়ে নিচ্ছে না।
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছি।
কি বা আজকে কি বা অভিযোগে আপনারা বিক্ষোভ দেখালেন, তালা ঝুলিয়ে দেখালেন বিক্ষোভ, কারণ কি?
দেখুন, আমাদের হেমতাবাদ ব্লক জুড়ে যেভাবে অসহায় মানুষের জমি কেড়ে নেওয়া হচ্ছে দিনের পর দিন, একজনের নামে রেকর্ড 2 ঘন্টা 3 ঘন্টা পরে আরেকজনের নামে রেকর্ড করে দেওয়া হচ্ছে। পাট্টা দেওয়া জমি প্রায় 100 থেকে 150 জন লোককে সরকার পাট্টা দিয়েছে, সেই জমি পাট্টা কেটে দিয়ে অন্যের নামে রেকর্ড করে দেওয়া হয়েছে। এইভাবে অসহায় মানুষকে এখানকার বিএলআরও সাহেব এবং এখানকার যারা রয়েছেন অফিস স্টাফ, তারা পয়সা খেয়ে সাধারণ মানুষকে এইভাবে ঠকিয়ে চলছে। তারই প্রতিবাদে আজকে আমরা বিএলআরও অফিসে তালাবদ্ধ করলাম। এর যদি সুরাহা না হয়, যাদের পাট্টা ছিল তারা যাতে তাদের জমি যাতে ফিরে পায়, আর আগামী দিনে যদি তারা জমি না ফিরে পায়, আমরা আরও বৃহত্তম আন্দোলনের পথে যাব।
আজকে আপনারা মোট কয় দফা দাবি জানালেন?
আমরা আজকে মোট 7 দফা দাবি জানালাম।
কি বললেন আধিকারিক?
উনি আশ্বাস দিলেন, উনি বলল যে এর আগের বিএলআরও করেছে। দেখুন, আমি ওনাকে বললাম চেয়ার একটাই, খালি মানুষের পরিবর্তন হয়, যে কোনো একজন তো করেছে। ওনাকে বললাম, উনি বলল যে আমি দ্রুততার সহিত সুরাহা করার চেষ্টা করব।
সামনে আসো, ফাইলটা সব মিডিয়া।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির রয়েছে আমাদের ওই রাজনীতির উনি 1 নম্বর আমার অঞ্চল কনভেনার, আমার জেলার নেতা, আমার যুব মোর্চার নেতা। হ্যাঁ,
দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, এই অসহায় মানুষের পাট্টা প্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন?
লড়ছে, লড়বে।
বিএলআর সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অসহায় মানুষের পাট্টা প্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বিএলআর সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই অসহায় মানুষদের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বিএলআর সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সারা বাংলা জুড়ে জেলার অফিসের জমি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। সারা বাংলা জুড়ে জেলার অফিসের জমি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
বাগান অসহায় মানুষদের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও। সাধারণ সাধারণ গরিব মানুষদের প্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, এই অসহায় মানুষের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন?
লড়ছে, লড়বে।
বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অসহায় মানুষের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই অসহায় মানুষদের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সারা বাংলা জুড়ে বেলার অফিসের জমি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। সারা বাংলা জুড়ে বেলার অফিসের জমি দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বাগান অসহায় মানুষদের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও। সাধারণ সাধারণ গরিব মানুষদের প্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন? বেলোর সাহেব জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, এই অসহায় মানুষের পাট্টাপ্রাপ্ত জমি কেড়ে নেওয়া হচ্ছে কেন?
লড়ছে, লড়বে।